ভোট করবে লাইভ দিকা, এই যে অনেকে ভুট্টা বইছে না ভুট্টা, এই এই শুধু লাইভ দিলে তো মানুষ দেখবে না।
ভুট্টুর ভাই এই একজনও আসলো না যে ভাই, যখন তখন আসে।
দরকার কাজ নাই নাকি?
আমার নাই কোনো কাজ নাই, আর কারোর কাজ নাই।
মাছ ধরা লাইভ দিলে মনে হয় একটু কাজ লোক দিতে হবে।
তাই
ড্রোন কিনতে হবে, তুই গাড়িটা না কিনে যদি ড্রোন কিনতি, ওই ড্রোনের টাকা দিয়ে গাড়ি হয়ে যাবে।
ড্রোন কিনতে হবে, চালাতে পারবো না যে, চালানো যাবে না। ও দেখা যাচ্ছে লাথি মারি কোনো গাছের হাতে মেরে দিলাম দম করি
প্রসেসর লাগবে না যে সেটা নিবি,
না, আমি ধরো ওই রিমোট চেপেই ধরে থাকলাম,
যাবে না যাবো। ও সেন্সর আছে, সামনে কোনো কিছু বাধা হলে সে ব্যাকে চলে আসবে।
একজনও আসে না রে ভাই। হ্যাঁ সে আসুক, আসলে আসুক, আমার ছাড়ার দরকার 3 মিনিটটা ছেড়ে দিলাম। প্রতিদিন ভিডিও আপলোড নিয়ে কথা।
ঘাস কেটে নিন, তারপরে যাবা।
একটা ইদি একটা থুজা, একটা থুজা, একটা থুজা।
হ্যাঁ, ঘুরতে গিয়ে লাগবে ভাই।
এ সাইফুল, সাইফুল এদিকে আয়।
বরবাদ সিনেমা শেষ করার পরে আমরা চলে আসছি মাঠের দিকে।
এই জিল্লু মাল।
এই জিল্লু মাল দে।
ধন্যবাদ এতক্ষণ যারা লাইভে যুক্ত হয়েছেন। আসলে আজকে আমরা এসেছি গ্রামের মাঠে, যেখানে বিভিন্ন ধরনের ফসল আবাদ করা হয়। বিশেষ করে আজকে আমরা ভুট্টার ভুঁই নিয়ে রিভিউ দেবো এবং ভুট্টার কিভাবে তৈরি হয় অনেকে জানতে চেয়েছেন। তারা জানেন না যে ভুট্টা কিভাবে উৎপাদন হয়, সেটা আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধানি জমি। ছোট চারা যখন রোপণ করা হয় আস্তে আস্তে সার পানি দিয়ে বড় করা হয়। এক পর্যায়ে ধানের শীষ হবে, ফুল হবে, তারপরে শীষ হবে। শীষ হয়ে ধানটা পরিপক্ত হলে তখন কৃষক কেটে তার খামারে নিয়ে যাবে। এই যে ভুট্টার ভুঁইয়ের কথা বলছিলাম বা জমির কথা, দেখুন এটা হচ্ছে ভুট্টার জমি। ভুট্টা মূলত ছোট গাছ আস্তে আস্তে যখন বড় হয়, বড় হয়ে এরকম কান্দি হয়। এই কান্দিটা আস্তে আস্তে পরিপক্ত হচ্ছে। পরিপক্ত এই যে আমরা যেটা গ্রাম্য ভাষায় চুল বলি, এই চুলটি প্রথমে থাকে হলুদ বর্ণের, আস্তে আস্তে এটা হচ্ছে শুকে যায়, শুকে এরকম আকার ধারণ করে বা দাড়ি বলা হয়। এখন এই ভুট্টাটা কিন্তু পরিপক্ত হয়ে গেছে। আর কিছুদিন পর কৃষক এই ভুট্টা কেটে নিয়ে মাড়াই করবে। আর এই ভুট্টাটা কিন্তু পুড়িয়ে খেতে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন ভুট্টার দানা হয়ে গেছে। আমরা যদি ভুট্টার যে উপর অংশের যে খোসা আছে, খোসা দেখুন এখানে কিন্তু দানা হয়ে গেছে।
তোর হাতে দিলেই হয়ে যাবে।
তো দর্শক কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানালে ভালো হতো। আর এটা হচ্ছে আমার ঘাসের জমি। প্রতিদিন চুদির ভাইরা আমার এই ভুঁয়ে থেকে ঘাস কেটে নিয়ে যায়। দেখেন কালকেও কেটেছে, ঠিক আছে। এটা হচ্ছে দুঃখজনক বিষয়, গালিগালাজ করতে হয় না, রোজা রমজান মাস, তারপরে গালিগালাজ করছি। কিভাবে ঘাসটা কেটেছে দেখেছেন, মানে কিছু বলার নাই। রেগুলার এইভাবে করে ঘাস কাটে। আরও গালিগালাজ আছে, সে গালিগালাজগুলো করলে তো ইউটিউবে সমস্যা আছে, নাহলে ওর এখন গালি বের হয়ে গেল। তো এটা হচ্ছে আমার ঘাসের জমি। আর এই যে চারিদিকে শুধু ভুট্টার আবাদ আর ভুট্টার আবাদ, প্রচুর ভুট্টা হচ্ছে। এই ভুট্টা যদি আপনারা পুড়িয়ে খেতে চান বা ভেজে খেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সম্পূর্ণ ফ্রিতে কয়েকটি দিয়ে দিতে পারবো, বেশি দিতে পারবো না।
কয়েকটি দিতে পারবো। ভুট্টা খেয়ে আপনি খুব মজা পাবেন, তৃপ্তি পাবেন।
ভ্যাকসিন। এই চ চ চ, ওখানে চ, গরমে ঘেমে যাবে। আচ্ছা।
গাছ কেটে নে, কেটে ডাক দে।
হুম। ও জিল্লু, আসলে শাকিব খানের ছবিটা সেই শালা হারামি। গ্রামের ছেলে পিলে এখন ভালোভাবে ছবি বানাইছে।